আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাবো। এখানে প্রচুর কালেকশন আছে, তো যেগুলো হচ্ছে আমাদের চার থেকে পাঁচ আনার মধ্যে কিন্তু পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। তো ভাইয়া দেখান আমাদের। এই যে এগুলো হচ্ছে ব্রোঞ্জের মধ্যে মিক্স করা থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা,
এইটা একটা ডিজাইন চার আনা মাত্র। তারপরে এই যে এই ডিজাইনটা চার আনা, এটা হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনা, এটা হচ্ছে চার আনা,
এটা হচ্ছে অনলি চার আনা,
এটা হচ্ছে পাঁচ আনা, নাম্বার সাইনটা থাকবে যে
এটা হচ্ছে পাঁচ আনা। এটা আর একটা কালেকশন মাত্র চার আনা। তারপরে একটু কালারের মধ্যে দেখাবো এখন, এটাও চার আনা। কালারফুল কিছু মানে যারা চায় অনেকেই। এটা কত?
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এই যে মুখ ছাড়া মুখ সহ, এটাও হচ্ছে খুব সুন্দর কালেকশন। তো তারপর এখানে আছে কিছু ডিজাইন, এই যে দেখুন চার আনা করে অনলি। তারপরে এই যে চিকন একটা চার আনা, অলমোস্ট আটত্রিশ থেকে চল্লিশের মধ্যেই হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে তো এগুলো হচ্ছে চার আনা করে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন, প্রচুর কালেকশন রয়েছে। সবাই শোরুমে চলে আসবেন বেশি বেশি করে। শোরুমটা হচ্ছে level seven, Bashundhara city level সেভেনে, block D, shop number twenty ফোরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।